আছে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। প্রশ্ন হলো, কোন ব্যক্তি যদি ইমামকে রুকু অবস্থায় পায় তখন সে কি করবে? সূরা ফাতিহা পড়বে না রুকুতে যাবে? কোরআন হাদিস দিয়ে বিস্তারিত বুঝাইয়া বলবেন। আল্লাহু আকবার। বিস্তারিত বুঝাইয়া বললে তো সংক্ষেপে, হ্যাঁ এই যে উনি হালকা করে দিয়েছেন। হ্যাঁ, সূরা ফাতিহা হাদিস দুটা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি দুটা হাদিস থাকে তো কয়টা আমল করব? একটা না দুটা? দুটা। এই তো আলহামদুলিল্লাহ, এটা হলো মূলনীতি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যদি দুটা হাদিস থাকে তাহলে দুটাই আমল করব, একটাও বাদ দিব না। কিন্তু দুইটা হাদিস যদি একত্র না মানা যায়, আলাদা আলাদা ক্ষেত্রে মানা যায়, তো আলাদা আলাদা ক্ষেত্রেই মানবো, কিন্তু মানবো দুইটাই। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। তো সূরা ফাতিহা কখন পড়তে হয়? রুকুর আগে না পরে? রুকুর আগে। রুকুর আগে পড়বে। হ্যাঁ, রুকুর আগে আপনি এসে নামাজে অ্যাটেন্ড করলেন, সূরা ফাতিহা পড়বেন না, নামাজ হবে না। কিন্তু রুকুতে কি সূরা ফাতিহা পড়া যায় না? রুকুতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি রুকু পায় ও রাকাত পেয়ে যায়। দুটো হাদিস না? তো আমি রুকুর আগে সূরা ফাতিহা পড়লাম, আর এখন রুকুতে এসে সূরা ফাতিহা ছাড়াই আমি নামাজ পাচ্ছি, রাকাত পাচ্ছি। কেন? আরেক হাদিসের বলে, আরেক হাদিসের বলে আমি রাকাত পেয়ে যাচ্ছি। যারা একটা মানে তাদের চিত্রটা এরকম। কিছু আহলে হাদিস আছে, ওরা বলে সূরা ফাতিহা না পাইলে রুকু পাইলেও নামাজ হয় না, বুঝেছেন? আর হানাফি সমাজ, আমাদের দেশে হানাফি সমাজ, ওরা বলে রুকু পাইলে যেহেতু রাকাত হয়ে গেল সূরা ফাতিহা লাগবে না। দুই দলই ভ্রান্তির মধ্যে আছে। যেহেতু সূরা ফাতিহা পড়ার টাইমে সে অ্যাটেন্ড করে নাই, রুকুতে অ্যাটেন্ড করেছে, সেহেতু সূরা ফাতিহা ছাড়াই রাকাত হবে। আর আপনি যদি রুকুর আগে এসে অ্যাটেন্ড করেছেন, এসে চুপচাপ বসে থাকবেন, তাহলে হবে না, পড়তে হবে। কারণ হাদিস দুইটা, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, রুকু পেলে রাকাত হয়। তাহলে দুইটা হাদিস না, দুইটা হাদিসই আমল হয়ে গেল। আমি যখন রুকুর আগে অ্যাটেন্ড করব সূরা ফাতিহা পড়ব, সূরা ফাতিহা না পড়ে আমি রুকুতে যাব না। আর যখন আমি রুকুতে এসে অ্যাটেন্ড করলাম, সূরা ফাতিহা আর পড়বই না।
রুকুর মাধ্যমে আমি রাকাত পাওয়ার জন্য চলে গেলাম, একটা দিয়ে আরেকটা হাদিস কাটাকাটি করব না। এটা হলো তাহলে আপনার জীবন থেকে একটা হাদিস মাইনাস হয়ে গেল যদি আপনি কাটাকাটি করেন। এই যেহেতু সেহেতু দিয়ে হাদিস কাটাকাটি করা যাবে না, দুটি হাদিস আমল করতে হবে। রাসূলের দুটো হাদিস আর অবস্থাও দুটা, হাদিসও দুটো, অবস্থাও দুটো। একটা হলো রুকুর পূর্বে একটা অবস্থা, আর একটা হলো রুকুর পরে শুরু হয়ে যাবে। তাহলে যারা দুই হাদিস আমল করে তারাই হলো বেশি হকপন্থী।